সুপ্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছেন। তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, পরিবহন ও বাণিজ্যিক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল ১৩ জুন ২০২৪ খ্রিস্টাব্দ। তো এই সার্কুলারে আবেদন করার ডেট ছিল ৮ই আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দ এবং এখানে মোট ৪টি পদে আপনারা আবেদন করতে পারতেন, কিন্তু বাংলাদেশের এই পরিস্থিতির কারণে আপনারা অনেকে হয়তো আবেদন করতে পারেননি। তো সেদিকে খেয়াল রেখেই বাংলাদেশ রেলওয়ে এই সার্কুলারটির মেয়াদ বৃদ্ধি করেছে, অর্থাৎ তো ৮ তারিখের সাথে আরও ২০ দিন, অর্থাৎ ২৮শে আগস্ট পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো চলুন যে নোটিশটি প্রকাশ করেছে তা দেখে নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, মহাপরিচালকের কার্যালয়, পরিবহন ও বাণিজ্যিক বিভাগ, বাংলাদেশ রেলওয়ে, রেলভবন, ঢাকা। তো এই নোটিশটি প্রকাশ করেছে ৭ই আগস্ট ২০২৪ খ্রিস্টাব্দ। সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ ইতোপূর্বে যে সার্কুলার প্রকাশ করা হয়েছিল তার সংশোধিত রূপ। তো বাংলাদেশ রেলওয়ে রাজস্ব খাতভুক্ত স্থায়ী শূন্য train examiner, train controller, traffic apprentice ও ট্রেড অ্যাপ্রেন্টিস পদ পূরণের নিমিত্ত স্মারক নাম্বার এত, অর্থাৎ ১৩ জুন ২০২৪-এর আবেদনের মেয়াদ সময়সীমা নিম্নোক্তভাবে বৃদ্ধি করা হলো। তো এখানে অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ৮/৮/২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫টা পর্যন্ত ছিল এবং আবেদনপত্রেও জমাদানের জন্য সংশোধিত যে সময়সীমা রয়েছে তা হচ্ছে এখানে দেখুন, অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় ২৮/৮/২০২৪ খ্রিস্টাব্দ বিকাল ৫টা, অর্থাৎ ২৮ তারিখ পর্যন্ত, ২৮শে আগস্ট পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো ইতোপূর্বে যারা আবেদন করতে ব্যর্থ হয়েছেন তারা অবশ্যই বর্তমানে ট্রাই করবেন এবং ট্রাই করে আবেদন সম্পূর্ণ করবেন। ওকে, তো এই ছিল ভিডিও, আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.